নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি গরমকালের সেরা স্বাদের স্পেশাল মশলা দিয়ে তৈরি চটপটা আমের চাটনির রেসিপি। চাটনিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে তিনটে বড় সাইজের আম, যার খোসা শুদ্ধ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওজনে এটা 450 থেকে 500 গ্রামের মধ্যে হবে। আমটা কাটার পর কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এইভাবে যদি আমটাকে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখা যায় তাহলে এর মধ্যে যে কষভাব আছে সেটা একেবারেই কেটে যাবে। এবার একটা মশলা রেডি করে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে প্রথমে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা ধনে। এবার সমস্ত মশলাটাকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন মশলাটা কোনোভাবে পুড়ে না যায়। মশলা থেকে যখন সুন্দর গন্ধ আসতে শুরু করবে তখন মশলাগুলোকে তুলে একটা মিক্সিং কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। আপনারা চাইলে শিলেও কিন্তু গুঁড়ো করে নিতে পারেন। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। ফোড়নের থেকে সুন্দর গন্ধ আসতে শুরু করলে কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে আমের সঙ্গে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। আমটাকে আমি মিনিট খানেকের জন্য ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপ গরম জল। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে মাঝারি আঁচে রান্না করতে হবে যতক্ষণ না আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই সময় দেখুন আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি যে পদ্ধতিতে আজকের চাটনিটা বানিয়ে দেখাচ্ছি ঠিক এই পদ্ধতিতেই একবার বানিয়ে দেখবেন। আমগুলো গোটা গোটা থাকবে এবং খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, সঙ্গে খেতে দুর্দান্ত টেস্ট হবে। এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ আর মিষ্টির স্বাদটা যদি ব্যালেন্স থাকে তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর লো ফ্লেমে রেখে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিতে হবে। লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার 1 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম, যেটা আমি আগে তৈরি করে রেখেছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও মিনিট খানেকের জন্য এটাকে ফুটিয়ে নিতে হবে। সবশেষে আরও হাফ চা চামচ ভাজা মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এটা কিন্তু অপশনাল। এবার ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লেবুর রস। এটা দিলে চটপটা একটা টেস্ট হবে আর খেতে ভীষণ ভালো লাগবে। সবকিছুকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। লেবুর রসটা কিন্তু ফ্লেমটা বন্ধ করে তারপর দেবেন, না হলে কিন্তু একটা তিতকুটে ভাব হয়ে যাবে। চটপটা আমের চাটনি পরিবেশন করার জন্য একদম রেডি। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটাও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তবে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।